ষষ্ঠীর দিন হোললাইট ঠাকুর দেখে আমরা সপ্তমীর দিন চলে এসেছিলাম আমার জায়ের বাড়ি। আর এখানে এসে দেখো প্রথমে বাবুকে খাওয়াতে বসে পড়েছিলাম, বাবুর খুব খিদে পেয়ে গেছিলো। আর আমাদের আস্তে আস্তে তখন পৌনে বারোটা মতো বেজে গেছিলো। আর এটা হচ্ছে আমার যা, একে তো তোমরা চেনোই। আর ওই পাশে যে বিছানায় আছে ওটা হচ্ছে আমার জায়ের মেয়ে পুচকু। এর আগে যখন আমরা দীঘা গিয়েছিলাম তখন আমাদের ফ্যামিলি ব্লগে এদেরকে তোমরা দেখেছো। এখানে বাবুকে খাওয়াতে তো আমার প্রচুর বিরক্ত লাগছে, এখানে ফোন চালিয়ে দিয়েছি তবু বাবু খেতেই চাইছে না, খুব বিরক্ত হচ্ছে। বাবুকে খাওয়াতে খাওয়াতে অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই জন্য আমরা সবাই মিলেই খেতে বসে পড়েছিলাম। কিন্তু আগে বললাম ওরা দুই ভাই খেয়ে নিক, তারপরে আমরা সবাই মিলে খাবো। তো আমার যা খেতে দিচ্ছিলো ওদের সবাইকে। আমার সাথে কিন্তু আমার জায়ের অনেক মিল আছে সেই বিয়ে থেকে আরম্ভ করে, কারণ ওদের বিয়ে সাত দিন আগে হয়েছে, তারপর আর সাত দিন পরে আমাদের বিয়ে হয়েছে, এমনকি বেবিও হয়েছে ওর একুশ দিন আগে, তারপর আমার একুশ দিন পরে বেবি হয়েছে। এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি। আর আমার সাথে কিন্তু আমার জায়ের সম্পর্কটা বন্ধুর মতো, এমন কোনো কথা নেই যে আমরা দুজন দুজনকে শেয়ার করি না। দেখেছো, কথা বলতে বলতে তো তোমাদেরকে মেনুটাই বলা হয়নি। আজকে ছিল মাটন, আর তার সঙ্গে ছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, চাটনি, মিষ্টি। চলো ভিডিওটা এই পর্যন্তই, আমরা দু যা খেতে থাকি। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।